Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। আমি ইয়াসমিন, আমি তোমাদের ইউনিভার্সিটির আন্ডারে এডুকেশন সাবজেক্টটি নিয়ে তোমাদের গাইড করছি। আশা করছি তোমার তোমরা বুঝতে পারছো, ক্লাসগুলো ভালো লাগছে এবং তোমাদের এবছরে মানে সেকেন্ড সেমিস্টারে যে সমস্ত সিলেবাসগুলো আছে, যেগুলো সিলেবাস আছে সেগুলোর মধ্যে যে টপিকসগুলো আছে সেগুলো কিন্তু আমি প্রত্যেকটা একদম ধরে ধরে তোমাদেরকে আলোচনা করে দিচ্ছি। অলরেডি আমাদের ইউনিট ওয়ান কিন্তু শেষ হয়ে গেছে, আমাদের ইউনিট টু স্টার্ট হয়ে গেছে। আচ্ছা, আমি আরেকটু বলে নিই যে তোমরা যারা এখনও অনলাইন আমাদের সাথে যুক্ত হতে পারোনি, অনলাইন ক্লাস কিন্তু আমাদের স্টার্ট হয়ে গেছে, একটা ক্লাস হয়ে গেছে। তোমরা এখনও যারা আমাদের সাথে অনলাইন ক্লাসে যুক্ত হতে চাইছো বা যুক্ত হতে পারোনি, তারা কিন্তু খুব তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও এবং তার জন্য কন্ট্যাক্ট নাম্বার আছে, দেখো দেখো এখানে কর্নারে দুটো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার দুটি আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের হেল্পলাইন নাম্বার। তোমরা তোমাদের সাবজেক্ট, যে সমস্ত সাবজেক্টসগুলো নিয়ে অ্যাডমিশন আমাদের সাথে যুক্ত হতে চাইছো, আমাদের সাথে আমাদের সাথে মানে আমাদের কোচিং সেন্টারে অ্যাডমিশন নিতে চাইছো, তার জন্য তোমরা এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করবে। এবং তোম আমাদের কোর্স ফি আছে শুধুমাত্র নাইন নাইনটি নাইন, আর কোর্স ডিউরেশন আছে সিক্স মান্থসের, ঠিক আছে? চলো, ইনফরমেশন দেওয়া কমপ্লিট, আর কথা না বাড়িয়ে ডাইরেক্ট আজকে টপিকে চলে আসি। আগের দিনের মানে আমাদের এখন ইউনিট টু চলছে, হ্যাঁ ইউনিট ওয়ানটা শেষ হয়ে গেছে, আমাদের ইউনিট টু চলছে। তো ইউনিট টুর টপিক আগের দিন আমি আলোচনা করেছিলাম সোশ্যাল গ্রুপটা কি, meaning and types of social group. আগের দিন সোশ্যাল গ্রুপ, সামাজিক গোষ্ঠী, এটা কি জিনিস সেটা আলোচনা করেছিলাম এবং আজকে আমরা টাইপস অফ সোশ্যাল গ্রুপটা আলোচনা করব। যারা আগের দিনের ভিডিওটা দেখোনি, আমি আবারও বলবো আগের দিনের ভিডিওটা গিয়ে একটু দেখে আসো। সোশ্যাল গ্রুপ, সামাজিক গোষ্ঠী কনসেপ্টটা যখন তোমাদের ক্লিয়ার হবে তখনই কিন্তু তোমরা ধীরে ধীরে এই যে প্রাথমিক গোষ্ঠী কি, গৌণ গোষ্ঠী কি, তার মধ্যে যে পয়েন্টসগুলো আছে সেগুলো কিন্তু ক্লিয়ার হবে। আর মানে সোশ্যাল গ্রুপ, সামাজিক গোষ্ঠীটা কি জিনিস, কিভাবে এলো, কিভাবে তৈরি হলো, সেটা যদি তোমাদের কনসেপ্ট ক্লিয়ার না থাকে, ডাইরেক্ট এই ভিডিও থেকে দেখা স্টার্ট করবা, সব কিন্তু একদম কি বলবো গুলিয়ে যাবে সব, ঠিক আছে? তো আগের দিন আমি সোশ্যাল গ্রুপটা কি একটুখানি আলোচনা করেছিলাম। আজকে আমাদের টপিক হলো টাইপস অফ সোশ্যাল গ্রুপ, ঠিক আছে? এখানে দেখো সোশ্যাল গ্রুপ আমি এভাবে করেছি, দেখতে পাচ্ছ, একটি হলো প্রাথমিক গোষ্ঠী, প্রাইমারি গ্রুপ, আরেকটি আছে সেকেন্ডারি গোষ্ঠী, মানে সেকেন্ডারি গ্রুপ অর গৌণ গোষ্ঠী, ঠিক আছে? সামাজিক সম্পর্ক ও পারস্পরিক যে নৈকট্য সেটার উপর ভিত্তি করে আমাদের মানে সরি সেটার উপর ভিত্তি করে মার্কিন সমাজ তত্ত্ববিদ সি এইচ কুলি তার সোশ্যাল অর্গানাইজেশন গ্রন্থে, আমি এখানে লিখে দিয়েছি, হ্যাঁ দেখবে, তার সোশ্যাল অর্গানাইজেশন গ্রন্থে এই যে সোশ্যাল গ্রুপটা যেটা আছে, সামাজিক গ্রুপটা যেটা আছে, সেটা যে দুভাগে বিভক্ত, এই গ্রন্থে তিনি কথাটি বলেছেন। একটি হলো প্রাথমিক গোষ্ঠী আর আরেকটি হলো আমাদের গৌণ গোষ্ঠী, ঠিক আছে?
Secondary group. চলো প্রাথমিক গোষ্ঠীটা কি এটা একটু আলোচনা করব। এটা ক্লিয়ার না হলে আবার এগুলোতে আবার বুঝতে প্রবলেম হয়ে যাবে, সেজন্য প্রাথমিক গোষ্ঠীটা কি ওটা একটু আলোচনা করি। বলছে যে সমাজে কয়েকজন ব্যক্তির একটি সহজ সরল ঘনিষ্ঠ অন্তরঙ্গ সম্পর্কের যে সমন্বয়, সেটাই হচ্ছে আমাদের প্রাথমিক গোষ্ঠী। অধ্যাপক কুলি প্রাথমিক গোষ্ঠীকে একটি একান্ত প্রাথমিক বলে বলেছেন, কারণ এটি মানুষের সামাজিক প্রকৃতি ও আদর্শ গঠনে মৌলিক ভূমিকা পালন করে। এবং এই প্রাথমিক গোষ্ঠীটা যে আছে এটি কি করে বলতো, আমরা মিলেমিশে, আমরা এই মূল্যবোধটা মানে এই মূল্যবোধটাই প্রাথমিক গোষ্ঠীর মধ্যে পাওয়া যায়, ঠিক আছে। চলো এবার এই প্রাথমিক গোষ্ঠীর কতগুলি বলতে পারো যে বৈশিষ্ট্য আছে, কতগুলো পয়েন্টস আছে আমি এখানে লিখেছি, তোমরা দেখতে পাচ্ছ আশা করি। দেখো প্রথম পয়েন্ট কি আছে, দৈহিক নৈকট্য, ফিজিক্যাল প্রক্সিমিটি। হ্যাঁ, ফিজিক্যাল প্রক্সিমিটি এটা কি জিনিস? প্রাথমিক গোষ্ঠীর একটা বৈশিষ্ট্য কি দৈহিক নৈকট্য, মানে এখানে একটা ফেস টু ফেসের একটা ব্যাপার থাকে, ঠিক আছে। এই গোষ্ঠীর সদস্যদের মধ্যে প্রত্যক্ষ বা মুখোমুখি সম্পর্কটা স্থাপিত হয়। এটা হয়ে গেল দৈহিক নৈকট্য। দ্বিতীয় নম্বরে আছে গোষ্ঠীর আয়তন, সাইজ অফ গ্রুপ। প্রাথমিক গোষ্ঠী সাইজ অফ গ্রুপ কি বলছে? বলছে যে প্রাথমিক গোষ্ঠীর আয়তন অনেক ছোট, ছোট হয়ে যাচ্ছে ব্যাপারটা, তার মানে এখানে থাকা যে গোষ্ঠীর যে সদস্যরা আছে তাদের মধ্যে খুব একটা ভালো সম্পর্ক তৈরি হচ্ছে, ঠিক আছে। তৃতীয় নম্বরে কি আছে? স্থায়িত্ব, ডিউরাবিলিটি, স্থায়িত্ব। প্রাথমিক গোষ্ঠীর স্থায়িত্বটা অনেক বেশি, ডিউরেবিলিটা ডিউরাবিলিটিটা অনেক বেশি। আচ্ছা, এই গোষ্ঠীর সদস্যদের মধ্যে বংশগত সম্পর্ক থাকে এবং আয়তনটা সীমিত হওয়ায় এই গোষ্ঠীর যেটা স্থায়িত্বটা থাকে সেটা অনেক কিন্তু দীর্ঘ হয়। হুম, চার নম্বরে আছে ব্যক্তিগত সম্পর্ক, মানে পার্সোনাল রিলেশনশিপ। এই জিনিসটা কি? প্রাথমিক গোষ্ঠীর সদস্যদের মধ্যে ব্যক্তিগত সম্পর্কটা খুব ভালোভাবে গড়ে ওঠে, ফলে সম্পর্কের বাঁধনটা আলটিমেটলি স্ট্রং হবে, অনেক দৃঢ় হবে। এর পরবর্তীতে আছে অভিন্ন উদ্দেশ্য, মানে কমন পারপাস, কিছু কমন পারপাস থাকবে এই গোষ্ঠীর। কি কি? এই গোষ্ঠীর সদস্যদের উদ্দেশ্য ও মনোভাবের দিক থেকে একটা অভিন্ন প্রকৃতির হয়ে থাকে এরা, ঠিক আছে। এদের সবার মানে যে সমস্ত মনোভাবগুলো আছে এগুলো অভিন্ন প্রকৃতি, সিমিলার। এর পরবর্তীতে কি আছে? সদস্যপদ অনৈচ্ছিক। হ্যাঁ, সদস্যপদ অনৈচ্ছিক, ভলেন্টারি মেম্বারশিপ, ভলেন্টারি মেম্বারশিপ। এটা কি বলছে যে এই গোষ্ঠীর সদস্যপদ অনৈচ্ছিক, কারণ জন্মেই এই গোষ্ঠীর সদস্য হয়ে যায় আর কি, প্রাথমিক গোষ্ঠীর সদস্য হয়ে যায়, সেজন্য এখানে বলা হয়েছে সদস্যপদটা অনৈচ্ছিক।
এর পরবর্তীতে আছে নিয়ন্ত্রণ, মানে কন্ট্রোল। প্রাথমিক গোষ্ঠীর বৈশিষ্ট্য বা পয়েন্টস বলতে পারো, এটা শেষ, হ্যাঁ লাস্ট। নিয়ন্ত্রণ কি আছে? কন্ট্রোল কি জিনিস এটা? প্রাথমিক গোষ্ঠীর যে নিয়ন্ত্রণটা থাকে সেটা বয়স্কদের হাতে থাকে। এবার বয়স্কদের দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে, তার মানে কি হবে? এই গোষ্ঠীটা ভীষণ ডিসিপ্লিন থাকবে, ভীষণ শৃঙ্খলা থাকবে এর মধ্যে, তাই তো? এবার প্রাথমিক গোষ্ঠী হলো সমাজের এমন একটা গোষ্ঠী যেটা প্রত্যক্ষ বা মুখামুখি, ফেস টু ফেস যে রিলেশন, যে সম্পর্ক, সেটার ভিত্তিতে সংগঠিত হয়ে থাকে। প্রথমে আমি বলেছিলাম না দৈহিক নৈকট্য, দৈহিক নৈকট্য, এটা পড়াতে গিয়ে যে এখানে হচ্ছে তাদের মধ্যে অন্তরঙ্গতা থাকে, ফেস টু ফেস সম্পর্ক স্থাপনের একটা ব্যাপার থাকে। তো এটা হয়ে গেল আমাদের প্রাথমিক গোষ্ঠী, ঠিক আছে? এবার এপাশে দেখো, এবার গৌণ গোষ্ঠী, সেকেন্ডারি গ্রুপ। তো গৌণ গোষ্ঠী সেকেন্ডারি গ্রুপের বৈশিষ্ট্য পড়ানোর আগে আমি একটু আলোচনা করি এটা কি জিনিস। হুম যে সকল সদস্যদের মাঝে প্রত্যক্ষ ও ঘনিষ্ঠ সম্পর্ক বিদ্যমান থাকে না, ঠিক আছে, খেয়াল করবে, আমি এটা পড়াতে গিয়ে কিন্তু বলেছিলাম অন্তরঙ্গ সম্পর্ক থাকে, আবার এটা এখন বোঝাতে গিয়ে বলছি যে অন্তরঙ্গ সম্পর্ক বা ঘনিষ্ঠতা বিদ্যমান থাকে না, মানে এই প্রাথমিক গোষ্ঠী যেটা থাকে তার অপোজিট বলতে পারো যে গৌণ গোষ্ঠী। হুম আস্তে আস্তে টপিক এগোবে, তোমরা দুটো পয়েন্টসকে মেলাবে, দেখবে অনেক অপোজিট ব্যাপারগুলো তোমরা খুঁজে পাবে, ঠিক আছে? বলছে যে তাদের মানে বরং তাদের মাঝে বিদ্যমান থাকে না, যেই অন্তরঙ্গ সম্পর্কটা সেটা বিদ্যমান থাকে না, তাদেরকে গৌণ গোষ্ঠী বলে। মানে যে সকল সম্পর্কগুলো প্রাথমিক নয়, নিতান্তই আনুষ্ঠানিক, একদম তাৎক্ষণিক, স্বল্প সময়ের জন্য, তাহলে সে ধরনের সম্পর্ককে আমরা কি সম্পর্ক বলবো? গৌণ সম্পর্ক। আর গোষ্ঠীকে কি বলবো? গৌণ গোষ্ঠী, ঠিক আছে, ক্লিয়ার আছে? চলো এবার এক দুই তিন করে চারটা পয়েন্ট আছে, এটা একটু আলোচনা করে নিই। ফার্স্ট পয়েন্ট কি আছে? গৌণ গোষ্ঠীর পরিব্যাপ্তি, প্রিভ্যালেন্স অফ সেকেন্ডারি গ্রুপ। কি জিনিস? গৌণ গোষ্ঠীর যে পরিব্যাপ্তি, মানে পরিব্যাপ্তির আয়তনটা সেটা কিন্তু ব্যাপক। এই মানে এটা বলতে গিয়ে আমি আবার একটু বলবো, প্রাথমিক গোষ্ঠীর আয়তনটা খুব ক্ষুদ্র আমরা জেনেছিলাম, আর ক্ষুদ্র ছিল বলেই সেখানে সম্পর্কটা খুব ভালো ছিল। এবার গৌণ গোষ্ঠীর পরিব্যাপ্তির যে আয়তনটা সেটা কিন্তু বৃহৎ, বিশ্ব জুড়ে, হ্যাঁ। এবং এর উদাহরণ হিসেবে তুমি বলতে পারো যে জাতিসংঘ, নানা ধরনের কোম্পানি, ঠিক আছে। এর পরবর্তী দু নাম্বার আছে, এটা কমপ্লিট হয়ে গেল, এটা আছে পরোক্ষ সম্পর্ক, ইনডাইরেক্ট রিলেশনশিপ। ইনডাইরেক্ট রিলেশনশিপ, গৌণ গোষ্ঠীর সদস্যদের মাঝে সহযোগিতা সাধারণত পরোক্ষ থাকে। এখানে কি ছিল? প্রত্যক্ষ ছিল, এখানে কি হয়ে গেল? পরোক্ষ। হুম এটি মানে একা একাই গঠিত হয় না। গৌণ গোষ্ঠী গঠন করতে হলে কতকগুলি অভিন্ন লক্ষ্য এবং উদ্দেশ্য থাকতে হবে, ঠিক আছে।
তিন নম্বর কি আছে? ঐচ্ছিক সদস্যপদ, অপশনাল মেম্বারশিপ। এটা কি জিনিস? গৌণ গোষ্ঠীর সদস্যপদ সাধারণত বাধ্যতামূলক হয় না। সেখানে দাঁড়িয়ে প্রাথমিক গোষ্ঠী পড়াতে গিয়ে বলেছিলাম জন্ম থেকেই সদস্য, হ্যাঁ, এখন এখানে বলছি যে সদস্যপদটা বাধ্যতামূলক হয় না, বরং যে কেউ ইচ্ছা করলে গৌণ গোষ্ঠীর সদস্য হতে পারে। ঠিক আছে, ক্লিয়ার আছে আশা করি। এরপরে আছে গৌণ গোষ্ঠীর সদস্য, মেম্বার অফ সেকেন্ডারি গ্রুপ। কি জিনিস? গৌণ গোষ্ঠীভুক্ত সদস্যদের সম্পর্ক কিরকম হবে? নৈর্ব্যক্তিক, আনুষ্ঠানিক, স্বল্প সময়ের জন্য। সদস্যদের ওপর গৌণ গোষ্ঠীর প্রভাবটা তুলনামূলকভাবে কম থাকে। ঠিক আছে, চলো এইটুকুই ছিল আমাদের টাইপস অফ সোশ্যাল গ্রুপ। ঠিক আছে, সামাজিক গোষ্ঠীটা আজকে আমি আলোচনা করে দিলাম। আশা করি তোমরা আজকের ভিডিওটা পুরোটা দেখবে, কেটে কেটে দেখবে না, পুরোটা দেখবে, কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। এবং কখনোই কোনো মানে হয় না স্টেপ, কোনো একটা স্টেপকে গ্যাপ করে পরের স্টেপে কিন্তু যাবে না। আমি আমি পড়াইও সেভাবেই যে মানে সোশ্যাল গ্রুপ কি সেটা আগে ক্লিয়ার করবে, তারপর এর পয়েন্টসগুলো কি আছে, কয় ভাগে বিভক্ত আছে, তারপর দেখবে, দেখবে ক্লিয়ার হয়ে যাবে। ঠিক আছে, চলো আজকের ভিডিও এইটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের আশা রাখলাম। Thank you.